রসুল করিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করবে, এতে করে নিরানব্বই বার হবে। আর তারপরে একশো পূরণ করার জন্য একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করবে, তার গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে, যদিও সমুদ্রের ফেনা সমপরিমাণও হয়ে থাকে। এই হাদিসটি মুসলিম শরীফে কিতাবুল মাসাজিদ হাদিস নাম্বার পাঁচশো সাতানব্বইয়ের মধ্যে এই হাদিসটা এসেছে যে প্রত্যেক ফরজ নামাজের পরে আমরা তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার আল্লাহু আকবার। আবার অন্যান্য বর্ণনায় সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, চৌত্রিশ বার আল্লাহু আকবারের কথাও এসেছে। কিন্তু মুসলিম শরীফের কিতাবুল মাসাজিদ হাদিসের মধ্যে হাদিস নাম্বার পাঁচশো সাতানব্বইয়ের মধ্যে আসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রত্যেক ফরজ নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার তেত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করে নেবে, নিরানব্বই বার হলো। এবং সর্বশেষ একবার কি পড়বে? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা পাঠ করে নিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহকে মাফ করে দিবেন। তার গুনাহ যদি যদি সমুদ্রের ফেনা সমপরিমাণও হয়, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক।